Hello friends, I am Konkona, Konkona lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রত্যেক দিন এই জানলাটা যখন খুলি ভাবি যদি সত্যি একটু সবুজ মাঠ বা একটু খোলা আকাশ দেখতে পারতাম, কিন্তু সেটা তো আর হবে না জানি, তারপরেও এটা ভাবতে থাকি। এই সামনের বাড়ির জানলা আর পাঁচিল ছাড়া, মানে এই সবুজ শ্যাওলা পাঁচিল ছাড়া আর কিছুই দেখা যায় না, তাও ভালোই লাগে।
হ্যালো সবাই, I am Konkona, Konkona lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল উঠে আগে ব্লগ হাতে নিয়ে ফোনটা নিয়ে শুরু করলাম। আজকে মনে হলো না একটু সকাল থেকে ভিডিওটা শুরু করি।
সকালবেলা যখন এই চায়ের জল আর সাথে ভাত ফোটে, দুটো জিনিসই দেখতে কিন্তু দারুণ লাগে।
আমার ভিডিওতে হয়তো তোমরা এটা প্রথম দেখছো, আর আমারও মোটামুটি মনে তো পড়ছে না কবে আমি লাস্ট সকালবেলা ফ্যানে ভাত করে খেয়েছি। জানি না কেন আজকে হঠাৎই খুব ইচ্ছা হলো একটু সকালবেলা গরম গরম ফ্যানে ভাত করে খাই। আজ যেহেতু সকালবেলা উঠেই দেখছি বৃষ্টি, তাই সকালবেলা এই লঙ্কা দিয়ে আলু দিয়ে ফ্যানে ভাত আর একটু ঘি, জাস্ট খেতে কিন্তু অসাধারণ লাগছিল। আর ধোয়া ওঠা ভাত তো খেতে সবারই ভালো লাগে। তো এই যে নিয়ে নিয়েছি ঘি সাথে, আর এই ঘিটা দেখে আমি জানি আমার মা কিন্তু প্রচণ্ড রাগ করবে ভিডিওটা যখন দেখবে। তারপরে দেখো আমার ফ্রিজের কি অবস্থা।
কি বলবো, আমি সবে স্নান টান করে এসেছি, ফ্রিজ থেকে একটা কি কিছু একটা বার করারই ছিল, বার করতে গিয়ে দেখি এই অবস্থা। এখন আমাকে এই কাপড় হাতে নিয়ে এখন গপুকে খেতে না দিয়ে আমাকে এখন এইটা করতেই হবে, না হলে প্রচণ্ড খারাপ অবস্থা। আমি জানি না কেন অটোমেটিক এরকম ফ্রিজের ওপরটা ঘেমে গেছে, নিচটা ঘেমে গেছে, কেন কিছুর জন্য বলতেও মানে বুঝতেই পারছি না। তোমরা যদি জেনে থাকো আমাকে প্লিজ একটু কমেন্টে জানিও তো কেন।
তোমরা দেখে কতটা বুঝতে পারছো জানি না, এই দেখো পুরোটা ঘামা ঘামা, এই দেখো।
কাজ যে আমার কতটা বেড়েছে তোমরা দেখে কতটা বুঝতে পারলে জানি না, কারণ ক্যামেরা খুললে যেইটুখানি দেখাই তোমরা তো সেইটুখানি দেখলে, বাদ বাকি কাজটা তো আমি ক্যামেরা অফ করেই করি না। এই দেখো ফ্রিজের কি অবস্থা, তো সবগুলোই এখন পরিষ্কার করতে হবে আমাকে। মাকে ফোন করতেই জানতে পারলাম যে এই কাজটা আর কারোর না, আমার মায়ের। সকালবেলা ডিপ ফ্রিজ থেকে মাছ বার করতে গিয়ে দেখছে যে ডিপ ফ্রিজ খুলতে পারছে না, কারণ বরফ হয়ে গেছে। শুধু ভেতরে একটা বাটন আছে, ওটা ক্লিক করলে হয়ে যায়, কিন্তু না, মা সেটাকে ঘুরিয়েও দিয়েছে, তাই এই অবস্থা। আর এই যে ট্রেটা দেখতে পাচ্ছ, এই ট্রেটাতেই পুরো ভর্তি জল উপচে গিয়ে নিচে বেরিয়ে গেছে, কারণ এটা হলো একদম নিচে ওই ফাঁকা জায়গা আলু।
আপাতত ফ্রিজটা এরকম খোলাই থাকুক, আর একদম বাজে অবস্থা হয়ে গেছিলো, জানি না কেন এরকম জল বেরোচ্ছিল, তো এরকম খোলা থাকুক। আর গোপুর জন্য এখানে বাবা কালকে কলা নিয়ে এসেছিলো, তো আজকে কলাই দেবো। আর গাছের একটু ফুলও আছে, তো এই আজকে গাছে আমাদেরও মানে আমি যে গাছটা লাগিয়েছিলাম সেটারও ফুল ফুটেছে, ওই যে।
আমি স্নান করে এসে ভেবেছিলাম যে গোপুসোনাকে খেতে দেবো, আর খেতে দেওয়ার আগেই এইসব কীর্তি, কারণ ঠিক ফ্রিজটা রয়েছে গোপুসোনা রাখার ঠিক আগেই।
আমার কষ্ট দেখে আকাশও ভাবছে না আমি একটু কাঁদি, তাই জোরে ঝমঝম করে বৃষ্টি আসলো। আর আমার অবস্থা আরোই খারাপ হলো, কারণ আমাদের রান্নাঘরে তো বৃষ্টির সাথে সাথে বাইরে হয় না, ভেতরেও হয়। দাঁড়াও তোমাদের সাথে সেটাও শেয়ার করব। ফ্রিজে তো ট্রেটা ঢুকিয়ে রাখলাম, কারণ ওটা হলো সবজির ট্রে ছিল। আর এই যে জামা কাপড়, বাঙালি মানেই তো পুরনো যা জামা কাপড় থাকবে সেইগুলো দিয়ে হয় ঘর পরিষ্কার করা, নয় পা মোছা বানানো। তাই আমিও কেন বাদ যাবো, আমিও ওটাই করলাম। দেখো প্যান্টটা দিয়ে আমি ফ্রিজ মুছছি, যে প্যান্টটা আমি কদিন আগেই পরতাম, কিছুই কিন্তু হয়নি প্যান্টটা, না ছিঁড়েছে না ফেটেছে না কিছু হয়েছে, শুধু জানি রংটুকুনি একটু মানে ডিপ থেকে হালকা হয়ে গেছে, তাই আমি ওটা বাতিল করে দিয়েছি। এটা আমি শুধু প্যান্ট বলে না, জামা কাপড়ও করে থাকি। তো এই যে জলগুলো আমি পা দিয়ে মুছে নিলাম, কারণ এখানটা পুরো ভালো করে পরিষ্কার করেছি। তারপরেও যেইটুখানি জল ছিল, যেহেতু ফ্রিজটা বন্ধ, তো সেইটুখানিও এখন বেরাচ্ছে। আর কি করবো, দাঁড়াও তার সাথে তোমাদের রান্নাঘরটা দেখ। তাহলে কি আজকে টাইটেল থাম্বনেলে যে লেখাটা দিয়েছি ঠিক লিখেছি তো? বাইরেও বৃষ্টি ঘরেও বৃষ্টি, কারণ বাইরেও জল পড়ছে ঘরেও জল পড়ছে, তাই জন্যই আজকে আমার এই ব্যবস্থা রান্নাঘরে। আজকে বৃষ্টিটা শুধু বৃষ্টি হলেই হতো, তার তো নয়, তার সাথে দমকা হাওয়া দিচ্ছে, তার জন্য আমার জানলাগুলোও ভিজে যাচ্ছিলো। তাই তাড়াতাড়ি করে জানলাগুলো বন্ধ করে তারপরে দেখলাম ও বাবা, আমার জন্য তো কাজ আর শেষই হচ্ছে না। মানে আমি যেদিন বাড়িতে থাকি কাজ মনে হয় আমার দিকে তাকিয়ে থাকে। কোথায় ভাবলাম আজকে বৃষ্টি হচ্ছে, কলেজে যাবো না, ঘরে বসে বসে একটু বৃষ্টি উপভোগ করব, সে তো আর আমার কপালে নেই। দেখতেই পেলে ওখানে কতগুলো বোতল, সেগুলো আমাকে এখন ভরতে হবে। প্লাস গোপুসোনাকে খেতে দিয়েছি, অনেকক্ষণ হয়ে গেছে, তো ওকেও এখন শোয়ান দেবো। তাই ধূপকাঠিটা একটু সামনের দিকে সরিয়ে দিলাম, না হলে ধূপকাঠির যে আর কি মানে ইয়েটা পড়ে সেটাতেও ওখানটা বেশ নোংরা হয়ে যায়। তো এই যে ফুল ফুটেছিল, বেশ সুন্দর ফুলগুলো দিয়ে পুজো দিয়েছিলাম আজকে, তো সেগুলোই এখন সরিয়ে রাখছি। আর গোপুর হাতের বাসি চুল সব সরিয়ে রেখে দিচ্ছি, কারণ গোপুকে এখন শুতে দেবো। আর ভাইয়ের সাথে কিন্তু আমি আজকে ভালো স্ক্যাম করেছি। কি করেছি বলো তো, তোমরা একটু কমেন্টে জানিও কি করলাম আমি স্ক্যামটা। ও রোজ আমার সাথে এটাই করে থাকে।
বেরোনোর কথা অনেক দিন ধরেই ভাবছি যে যাব যাব, কিন্তু যাওয়া আর হয়ে উঠছে না, প্রায় এক মাসের কাছাকাছি। তো কোথায় যাবো না যাবো তোমরা হয়তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, বাট তাও আমি এখন বললাম না কিছুই। তো সেই জন্য বিকালবেলা আমি সব কিছু করেও রেখে দিয়েছি, এমনকি আমার আড়াইটা থেকে পড়ানোও আছে আমার আজকের বোনদেরকে। তো বোনরা চলেও আসবে বলেছে, সব তো ঠিক আছে, কিন্তু আকাশ আমার সাথে কি করছে এটা কে জানে। বিকালের আগে বৃষ্টি নাম কমলে আমি তো প্রায় টেনশানে রয়েছি যে কি হবে কে জানে। তো দেখা যাক কি হয়। আমার সাথে দেখার জন্য স্কিপ করে দেখতে যেও না, কিন্তু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, মাঝখানে আরো অনেক কিছু। তো
হাসি দেখলেই তোর।
দরজা ভালো করে চেপে দে।
আজকে কেন জানি না আমার যেগুলো খাওয়া বারণ আমি আজকে সেগুলোই খাচ্ছি। সকালবেলা খেলাম ঘি, দুপুরবেলা খাচ্ছি আবার লতি, যেটা আমার খাওয়া কিন্তু টোটালি বারণ। ওই যে কথায় আছে না, মানুষের যেগুলো খাওয়া বারণ থাকে বা যেগুলো একদমই টোটালি চলে না, মানুষের সেগুলোর দিকেই নজর যায়। আমারও ঠিক সেম তাই। তো এই যে খাওয়া দাওয়া যে হয়ে গেছে, এখন তো বাসন মাজতে হবে। খেয়ে দিয়ে কার ভালো লাগে? আমার তো ভালো লাগে না, কিন্তু ভালো না লাগলেও আমি এগুলো করে রাখি, না হলে তো সেই পরে আমাকেই করতে হবে না।
ওগুলো সব ফাঁকা ছিল, আমি মোটামুটি আমি সবই ভরে রেখে দিয়েছি। আর ওপরে টিনের চাল রান্নাঘরে যেহেতু, ওই জন্য টুকটুক করে বৃষ্টির আওয়াজ তোমরা পাবে। আর এদিকে টেবিল পরিষ্কার করেছি ভালো করে, ফিনাইল দিয়ে মুছেছি, যেহেতু বর্ষাকাল তো ওই জন্য ফিনাইল দিয়ে সুন্দর করে স্ল্যাপের জায়গাটাও তাই, এই জায়গাটাও আমি ফিনাইল দিয়েই মুছেছি। এই যে পুরো এখনও জল জল রয়েছে এই যে এই জায়গাটা পুরো। আর এটা আর একটু শোকাক, তারপরে এটা ফ্রিজের ওই নিচে ওই জায়গাটা, ওই যে কোথায় গেল, ওই যে ওই জায়গাটা ঢুকিয়ে দিতে হবে। এদিকে এঁঠো নেওয়া হয়ে গেছে। আর এখন বাজে 2:15, একটু পরেই আমার সব স্টুডেন্টরা চলে আসবে।
তো মাঝখানে তো আমি প্রায় ঘন্টা দুই পরে আমি আসলাম, কারণ পড়ানো ছিল, বোনরা পড়ে তারপর বাড়িও চলে গেছে। দেখো, আমাকে যদি বলো যে বইটা কেমন লেগেছে, আমার বলবো খুবই ভালো লেগেছে। মানে 100-র মধ্যে আমি 100ই দেবো, কারণ বইটা সত্যিই খুব ভালো লেগেছে। মানে যাদের মধ্যে প্রেম ভালোবাসাটুকু আছে তাদের এই বইটা খুব ভালো লাগবে, আর যাদের মধ্যে এইসব নেই তাদের ভালো লাগবে না। এটাই হলো আমার কাছে সিম্পল কথা। তো যাই হোক, অ্যাট লাস্ট আমি দেখতে পারলাম বইটা। অনেক দিন ধরে যাবো যাবো ভেবেছি, কিন্তু ওই সময়ের জন্য যাওয়া হয়নি। আর এইদিকে আমি হেলমেট পরে বসে আছি, কারণ ওখানে ওই গাড়ি রেখেছিলাম যে ভেতরে, তো সেখানে টাকা দিতে হচ্ছিলো। আর এই জায়গাটা দিয়ে উঠতে নামতে বেশ আমার ভালো লাগে, মানে যখনই প্রিভিয়ারে যাই তখনই তো এটাই মানে নিচে রাখতে হয়, একদম নিচে। তো আর কি, এই যে ভাবলাম কোথাও দুধ চা খাবো না, লিকার চাই খেতে হবে।
বুঝেই গেছো আমি অ্যাট লাস্ট, হ্যাঁ অ্যাট লাস্ট সাইয়ারা মুভিটা দেখে আসলাম। তো জানি না, আমার তো কোনো চোখে জল ঢল আসেনি, বাট সত্যি মুভিটা সত্যি খুব সুন্দর হয়েছে আর খুব ভালো মুভিটা। বাট অনেকটা লেট করে গেলাম, তাও টিকিটের প্রাইস কমেনি, কিন্তু একই রয়েছে। তো এখন তো আমি একটু ফ্রেশ হবো। আর এখন বাজে ওই 8:30, তো এখন 8:30 বাজে, অনেকটা তাড়াতাড়ি চলে এসেছে। আমাদের শো শেষ হয়েছে মোটামুটি 7:30। তো রাস্তায় একটু ছিলাম দাঁড়িয়ে চা টা খেয়ে, তারপরে দিন এখন আসলাম বাড়িতে। তোমরা তো সব দেখতেই পেলে।
এসছি অনেকক্ষণ, এসে একটুখানি বসেছিলাম। আর এইদিকে দেখতেই পাচ্ছ আমার ভাই, মানে এ কিন্তু বড়, আমার পরে ও, মানে আমার জেঠুর ছেলে। আর এই যে এইদিকে আমি সব কিছু, মানে আমি না, বাবা কেটে কুটে রেখে দিয়েছে, তো সেগুলো আমি দেখাচ্ছিলাম। তারপরে একটা জিনিস দেখতে পেলাম, এই দেখো চুল। আমি কিন্তু বাবাকে বলেছি, কিন্তু বাবা একদমই বিশ্বাস করতে চাইছিল না, বলছিল আমি তো সব একটা একটা করে ধুয়ে রেখেছি। তারপরে মা যখন বললো না হ্যাঁ এটা সত্যিই একটা চুল ছিল। তো আজকের ভিডিওটা এইটুখানি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe.